বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে কাদিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, হে ইমানদারগণ, ও ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী নবী রাসূলগণের উপরে ফরজ করা হয়েছিল, যেমনি ভাবে অন্য অন্য নবীর উম্মতের উপরে ফরজ করে দেওয়া হয়েছিল, তেমনি ভাবে তোমাদের উপরও রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইমানদারদেরকে বলেছেন, কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে বলেছেন। এই জন্য আমার আল্লাহ যত জায়গার মধ্যে আমলের কথা বলেছে, নামাজের কথা বলেছে রে বাবা, রোজার কথা বলেছে, হজের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, যত ইবাদতের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়েছেন, ওই তাকিদের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উল্লেখ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নামাজ রোজা ইমানদারের জন্য, কথা বলেন কার জন্য? নামাজ ইমানদারের জন্য, রোজা ইমানদারের জন্য, হজ যাকাত টুপিদারি আজকান জুব্বা যত ধরনের ইবাদত রয়েছে সমস্ত ইবাদত বন্দেগী আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের জন্য দিয়েছেন, ঠিক কিনা বলেন রে বাবা? এই জন্য আমার বাবারা বন্ধুরা, আজকে আমাদের সভাপতি সাহেবের কাছে একজন হিন্দু লোক যদি আসে, আইসা বলে, ও কাজী সাহেব, আপনি আমাকে মুসলমান বানান। কি করেন? মুসলমান বানান। উনি বলল, ঠিক আছে, মুসলমান হইলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। আমি জানতে চাই লোকটা মুসলমান হইছে কিনা। মুসলমান হয় নাই। আমি বললাম, তুমি একটা কাজ করো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আমি জানতে চাই সে মুসলমান না হওয়ার কারণে সে নামাজ পড়লো, নামাজ পড়ার কারণে সে ইমানদার হতে পারলো কিনা। কথা বলেন, ইমানদার হতে পারে নাই। আমি বললাম, রমজানুল মুবারক মাস চলে এসেছে, তুমি রমজানের রোজা রাখো। ওই লোক রমজানের রোজা রেখেছে রে বাবা। আমার বাবারা বন্ধুরা, Ramjan মাস শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে একটা যুদ্ধের ডাক আসছে, ইসলামের মধ্যে একটা জিহাদের জন্য ডাক এসেছে, আমি আমার কাজী সাহেব, আমার সভাপতি বলল ঠিক আছে তুমি ওই যুদ্ধের ময়দানে চলে যাও, জিহাদের ময়দানে চলে যাও। জিহাদ করা ফরজ, জিহাদ করা ফরজ। সে জিহাদের ময়দানে চলে গেল। জিহাদের ময়দানে গিয়ে ওই লোকটা কতল হয়ে গেছে। আমি জানতে চাই, নামাজও পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, জিহাদের ময়দানে গিয়ে সে কতল হয়েছে, মারা গিয়েছে, তারপরে লোকটা জান্নাতি হবেনি? কথা বলেন, জান্নাতি হবেনি? কেন হবে না রে বাবা? ফতোয়া শামীর মধ্যে এসেছে, ফতোয়া শামীর মধ্যে এসেছে, আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা করে দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ ইউমিনু, মান ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো ইমানদার হইল না। লা ইলাহা ইল্লাল্লাহ ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বললে ইমানদার হওয়া যায় না, নামাজ পড়লে শুধু ইমানদার হওয়া যায় না, রোজা রাখলে পরে ইমানদার হওয়া যায় না, যাকাত দিলে ইমানদার হওয়া যায় না, হজ করলে ইমানদার হওয়া যায় না। এইগুলো হলো আমল। ইমান হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি পরিপূর্ণ ইমান এবং বিশ্বাস স্থাপন করা, ঠিক কিনা বলেন? ও আমার বাবারা, বন্ধুরা, আমাদের দেশে একটা সম্প্রদায় আছে, যেই সম্প্রদায়কে আমরা কাদিয়ানি বলি। কি বলি? কাদিয়ানি বলি। এরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, টুপি দাড়ি আজকান জুব্বা কুর্তা সব কিছু এদের মধ্যে আছে। আছে কি নাই বলেন? সব কিছু আছে। দেখলে তো এদেরকে ফাক্কা মুমিন মনে হবে, কিন্তু না রে না বাবা, এদেরকে বিশ্বের মুসলমানরা এদেরকে ইমানদার জানে না, মুসলমান জানে না। মুসলমান না জানার কারণটা কি? মুসলমান না জানার কারণ হলো একটাই কারণ, এদের নামাজের দোষ নাই, রোজার দোষ নাই, হজের দোষ নাই, যাকাতের দোষ নাই। একটা দোষ রয়েছে, সেই দোষটা হলো আকীদার দোষ, বিশ্বাসের দোষ। বলতে পারেন আকীদা বিশ্বাসের কি দোষ রে বাবা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে কাদিমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন কালামে কাদিমের মধ্যে বলেছেন, ওগো বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোন পুরুষের পিতা নহেন। সুবহানাল্লাহ, আপনি কোন পুরুষের পিতা নহেন। এখানে একটা মাসালা আছে, জানারও কিছু বিষয় আছে। নবীজির তিনজন সন্তান দুনিয়াতে এসেছিলেন, কিন্তু এরা যখন নাবালক ছিলেন, শিশু ছিলেন, এই শিশু অবস্থায় তারা ইন্তেকাল করেছেন। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনে রাখবেন, একটা ছোট মাসুম বাচ্চা যদি এটা নাবালক থেকে যতক্ষণ পর্যন্ত সাবালক না হবে, এদেরকে বলা হয়, আমরা এদেরকে শিশু বলি। এই শিশুর বেলা ছোট শিশুদের বেলা ছেলের যে অবস্থা মেয়ের একই অবস্থা। ছেলের যখন পর্দা নাই, মেয়েরও পর্দা নাই। যখন সাবালক হয়ে যায় তখন এটা কি, এটা একটা হয়তো পুরুষ অথবা মহিলার কাতারে চলে যায়, ঠিক কিনা বলেন? আমার নবীজির তিনটা সন্তান ছিল, ছেলে সন্তান, এরা দুনিয়াতেই, দুনিয়ার মধ্যে তারা শিশু অবস্থায় ইন্তেকাল করেছেন। এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া গো বন্ধু, ও আমার বন্ধু, আপনি শোনেন, আপনি কোন পুরুষের পিতা নহেন, তবে আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন, ও আমার বাবারা বন্ধুরা, আপনারা শুনে যান। আমার আল্লাহ বলেছেন, বন্ধু আপনি কোন পুরুষের পিতা নহেন, কিন্তু আপনি হলেন শেষ নবী, আপনার পরে কোনো দুনিয়ার জমিনের মধ্যে নবী আসবে না, ঠিক কিনা বলেন? আমাদের নবীজির পরে কি জমিনে আর নবী আসবে? কথা বলেন, আসবে। কিন্তু কাদিয়ানীদের মধ্যে এদের নামাজ আছে, রোজা আছে, হজ, যাকাত, টুপি, দাড়ি, আজকান, জুব্বা, কুর্তা আছে রে বাবা, কিন্তু আমার আল্লাহ কো আমার নবীর পরে কোনো নবী আসবে না। আহমদ কাদিয়ানীর লোকেরা বলে আমার নবীর পরে নবী আসবে, আহমদ কাদিয়ানী নবী। এই জন্য বিশ্বের মুসলমানরা এদের নামাজের পর নামাজ থাকার পরও এদেরকে কাফের বলে, রোজা থাকার পরও এদেরকে কাফের বলে, হজ থাকার পরও কাফের বলে, যাকাত দেওয়ার পরও কাফের বলে। এই জন্য বোঝা যায় নামাজ রোজা দ্বারা মানুষ ইমানদার হইতে পারে না, নামাজ রোজা দ্বারা মানুষ আমলদার হয়। আর ইমানের নাম হলো বিশ্বাস, ইমানকে দেখাও যায় না, ছোঁয়াও যায় না, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে আমাকে নামাজ রোজার আগে ইমানদার হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবারা বন্ধুরা রে, এত কষ্ট করে মাহফিল কেন সাজানো হয়? মাহফিলের মধ্যে আইসা মানুষকে গালমন্দ করার জন্য মাহফিল সাজানো হয় না। মাহফিলের মধ্যে আইসা মানুষকে গালমন্দ করলে মানুষের মনে কষ্ট আসবে। মানুষকে যদি আপনি ভ্রান্ত আকীদা শিক্ষা দেন তাহলে মানুষের ঈমান আকীদা নষ্ট হলে পরকালে ওই মানুষগুলো জাহান্নামে যাবে। যে সকল বক্তারা মানুষকে ঈমান আকীদার বিপরীত কিছু শিক্ষা দেয়, ওই জন্য বক্তা শ্রোতা উভয়জন জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবারা বন্ধুরা, আমি বলতেছিলাম, তাহলে নামাজ রোজার আগে আপনারা আমাকে, আপনাকে আমাকে কি করতে হবে রে বাবা? ঈমানটারে সঠিক করা লাগবে, ঠিক কিনা বলেন? বলতে পারেন ঈমানকে যদি আপনি আমি ঠিক না করি তাহলে কি হবে? শুনেন আমার বাবারা বন্ধুরা, নতুন বাজারে সকালবেলা গেলেন, বাড়িতে মেহমান আসছে, একটা বাড়ি থেকে থলে নিয়ে গেলেন, ব্যাগ নিয়ে গেলেন, 1000 টাকার একটা নোট নিয়ে গেছেন, নিয়ে আপনি মাছ কিনলেন, গোশত কিনলেন, চাউল কিনলেন, বিরিয়ানির চাউল, অনেকগুলো অনেকগুলো বাজার আপনি কিনলেন, কিনা আপনি বস্তার মধ্যে ব্যাগের মধ্যে লইলেন, কিন্তু ব্যাগের তলা নাই রে বাবা। আমি জানতে চাই তলা ছাড়া ব্যাগ দিয়া বাজার বাড়িতে আসবে নি?
যেমনি ভাবে তোলা ছাড়া ব্যাগ দিয়া বাজার বাড়িতে আসবে না, তেমনি ভাবে আপনার আমার ইমানের মধ্যে যদি গাফলা থাকে নামাজ রোজার কোনো মূল্য হবে না, নামাজ রোজার কোনো মূল্য হবে না। এবার বলতে পারেন ইমানটা কি? আল ইমানু লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস। আকাইদে নাসাফির মধ্যে আবুল বারাকাত নাসাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, ইমান বাড়েও না, ইমান কমেও না, ইমান বাড়েও না, ইমান কমেও না। ইমান এমন একটা জিনিস, গেলে একবারে যা, আর যদি আসে একবারে আসে। সুবহানাল্লাহ। ইমান বাড়েও না, কমেও না। আমি কিন্তু দালিল কথা বলি, আপনাদের সন্তান, কোরআন হাদিসের রেফারেন্স আমি কথা বলি না। আমার বাবারা, এই ইমানটা কি? ইমান বড় মূল্যবান জিনিস। ইমান যদি চলে যায় রে বাবা, আপনার আমার নামাজ রোজার কোনো মূল্য নাই। বলতে পারেন এতক্ষণ নামাজ রোজার ওয়াজ করলেও আপনি দিকে এর বিপরীত কথাবার্তা বলতেছেন। আমি বিপরীত বলি না, আমি নামাজ পড়তে আপনাদেরকে বলি, Ruja রাখার কথা বলি, হজ যাকাত টুপি দাড়ি আজকান জুব্বা কুর্তার কথা বলি। কিন্তু কথা হলো রে বাবা, আপনাকে আমাকে এই নামাজ রোজার স্বাদ যদি আপনাকে আমাকে পেতে দুনিয়াতেও চাই এবং পরকালে যদি আমরা চাই, তাহলে আমাদেরকে ইমানদার হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এবার আসেন ইমান কি জিনিস। আমার বাবারা বন্ধুরা, বুখারী শরীফের মধ্যে এসেছে একটা ভাব আছে, বাব শব্দের অর্থ হলো অধ্যায়। বাব এটা আরবি শব্দ, বাংলাতে বলা হয় অধ্যায়। ওই অধ্যায়ের মধ্যে অথবা শিরোনাম ওইখানের মধ্যে আসছে রে বাবা। বুখারী শরীফের মধ্যে আমরা কামিল ক্লাসের মধ্যে পড়েছি। বুখারী শরীফের মধ্যে আল্লামা ইসমাইল, বুখারী শরীফের মধ্যে আমার বাবারা বন্ধুরা একটা অধ্যায়ের মধ্যে এসেছে হুব্বে রাসূলি মিনাল ঈমান, অর্থাৎ আমার নবী পাকের ভালোবাসার নামই হলো ঈমান। সুবহানাল্লাহ। আরে নবী যেমন নূরের নবী, নবী যেমন নূরের নবী আমার মত নয়, আমার মতো মানুষ নবী কাফেরেরা কয়। আমি ওই দিকে যাচ্ছি না। তাহলে নবীজির ভালোবাসা লাগবে কি লাগবে না? আমার বাবারা আসেন মেশকাতুল মাসাবি কিতাবুল ইমানের মধ্যে এসেছে। কিতাবুল ইমান, কিতাবুল ইমান মানে ইমান সংক্রান্ত অধ্যায়ের মধ্যে আসছে। বুখারী শরীফের মধ্যে হাদিসখানা মওজুদ আছে। আপনারা আমরা যখন ওয়াজ করি বিভিন্ন শ্রোতাদের বিভিন্ন বক্তাদের মুখ থেকে এটা শুনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আনাস বলেন, ইয়া রাসূল, আনাস বলেন আমার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, হযরত আনাস বলে, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবা না, ইমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের জানের চাইতে, তোমাদের পিতার চাইতে, তোমাদের মাতার চাইতে, তোমাদের জান মাল ইজ্জত হুরমতের চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি না ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে ইমানদার বলে স্বীকার করি না। আল্লাহু আকবার। আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ দেন। হযরত আনাস ইবনে মালিকের হাদিসের প্রসঙ্গে আরেকখানা কথা আমি বলছি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী পাকের একজন প্রসিদ্ধ সাহাবী ছিল, ইসলামের দ্বিতীয় খলিফা ছিল। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিবের দরবারে গেল, ইয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার টাকার চাইতে আপনাকে বেশি মহব্বত করি, আমার সম্পদের চাইতে আপনাকে বেশি মহব্বত করি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করতে যাইয়া আমার পিতার গর্দান আলাদা করে দিয়েছি, কিন্তু আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না। আমার নবী বলে, ওমর, আমার প্রেমে পইরা তুমি তোমার সন্তানের মহব্বতের চাইতে আমাকে বেশি মহব্বত করে বলছো, তুমি ইমানদার হইতে পারো নাই, তোমার বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসো, এই কথা বলেছো, তারপর তুমি ইমানদার হও নাই। ইয়া রাসূলুল্লাহ, কেন হও নাই, কেন আমি হই নাই? নবীজি ফরমান, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবা ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। আল্লাহু আকবার। হযরত উমর ইবনুল খাত্তাব বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ঠিক আছে, আমি আমার জানের চাইতে আপনি নবীকে বেশি মহব্বত করি। এই কথা বলার সাথে সাথে আমার নবী বলে, হে ওমর, এই মাত্র তুমি পাক্কা মুমিন হয়েছো। সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে জানের চাইতে বেশি মহব্বত করা লাগবে, এটা কুরআন এবং হাদিস প্রমাণ করে, ঠিক কিনা বলেন? কুরআন হাদিস প্রমাণ করে রাসূলুল্লাহকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে। এই জন্য আর কারণটা কি রে বাবা? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হওয়ার পরে বাবা আদম সফিউল্লাহ থেকে কিয়ামত রাত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলো নাফসি নাফসি করবে। হাসরের ময়দানে সকল নবীগণ বলবেন নাফসি নাফসি। বাবা আদম বলবে নাফসি নাফসি। হযরত আদম সফিউল্লাহ থেকে আমাদের নবী পর্যন্ত সবাই বলবেন আমাদের নবীজির উম্মত, আমাদের নবীজি রাহমাতাল লিল আলামিনের শেষ উম্মত যিনি, সেও বলবে নাফসি নাফসি। কিন্তু আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন বলবে হাবলি উম্মতি, হাবলি উম্মতি রে বাবা। আমার বাবারা বন্ধুরা সকল নবীরা বলবে আল্লাহ আমারে বাঁচাও, কিন্তু আমার নবী একথা বলবেন না। আমার নবী নিজের জন্য কিছু চান নাই, দুনিয়া তো চান নাই, পরকালও চাবে না। কেননা আমার নবী হলেন হাবিবুল্লাহ, হাবিবুল্লাহকে আমার আল্লাহ নিজেই সন্তুষ্ট করে। সুবহানাল্লাহ। শুনেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আমার বাবাকে যদি জান্নাত দিয়ে দে, আমার বাবা সন্তুষ্ট হয়ে জান্নাতে চলে যাবে, আমার কথা চিন্তা করবে না। আমাকে যদি জান্নাত দিয়ে দে, আমি জান্নাতে চলে যাব, আমার বাবার কথা আমি চিন্তা করব না। আমার মাকে যদি জান্নাত দিয়ে দে, আমার মা জান্নাতে চলে যাবে, আমার কথা চিন্তা করবে না। আমার স্ত্রী সন্তান আদিকে যদি জান্নাত দিয়ে দে, তারা জান্নাতে চলে যাবে, আমার কথা চিন্তা করবে না। কিন্তু আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিনকে যদি জান্নাত দিয়ে দে, আমার নবী জান্নাতে যাবে না, যাবে না যতক্ষণ পর্যন্ত একটা গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকে, ততক্ষণ পর্যন্ত আমার নবী সন্তুষ্ট হবে না। আল্লাহু আকবার। বলতে পারেন আমার বাবারা বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো বন্ধু, আমি আপনাকে সন্তুষ্ট করব, আমি আপনাকে সন্তুষ্ট করব, আমি আপনাকে সন্তুষ্ট করব। এবারে আয়াত কারিমা যখন নবীজির দরবারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসেছে, আসার পরে আমার নবী রহমাতাল লিল আলামিন ডাকিয়ে দিয়া, গো জিবরাইল, আমার আল্লাহ যে বলেছেন আমাকে রাজি করবে, সন্তুষ্ট করবে, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। ও জিবরাইল, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন যদি আমার উম্মতের মধ্যে যাদের অন্তরের মধ্যে দানা, শশার দানা পর্যন্ত সামান্য ঈমান থাকে, ওই ব্যক্তিদেরকে যদি জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত দিয়া দে, আমি রাসূলুল্লাহ রাজি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ উম্মতের পাগল ছিল, উম্মতকে রাজি কিভাবে করা যায়, উম্মতকে কিভাবে ওর আল্লাহর জান্নাত দেওয়া যায়, সেই জন্য উম্মতের জন্য নবীজি আমার কাঁদবে। সেই জন্য উম্মতের পাগল যেই নবী, ওই নবীজির পাগল আমাদের হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সালাতু ইয়া রাসূলুল্লাহ, আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমি বলতেছিলাম, তাহলে যেই নবী উম্মতের জন্য এত দরদি, উম্মতের জন্য যিনি কাঁদবে, সেই নবীজির ভালোবাসা, প্রেম, মহব্বত আমাদের অন্তরে থাকা লাগবে কি লাগবে না? এই জন্য নবীজির প্রেম অন্তরের মধ্যে ধারণ করবেন রে বাবা। সেই জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন তারাবির নামাজ পড়তেন 20 রাকাত। কয় রাকাত? কথা বলেন, কয় রাকাত? এখন আমরা দেখা যায় নবীজি 20 রাকাত নামাজ পড়েছে, সাহাবায়ে কেরামরাও 20 রাকাত নামাজ পড়েছে। আমরার মধ্যে কিছু নতুন নতুন মুফতি বাইরে গেছে রে, এরা 20 রাকাত তারাবি নামাজ পড়তে রাজি না, এরা 20 রাকাত নামাজ পড়ে না, এরা 20 রাকাত নামাজের বিপক্ষে। আমি জানতে চাই, এরা কি আমার নবীর পক্ষে নাকি বিপক্ষে? আমার নবীজি 20 রাকাত নামাজের কথা, আমার নবীজির সাহাবায়ে কেরামরা জামাতের সাথে 20 রাকাত নামাজ আদায় করেছে। কিন্তু আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে তারা কারা গো, আমাদের দেশের মধ্যে তারা কারা গো? যারা সাহাবায়ে কেরামদের আকীদার সাথে, আমলের সাথে যাদের আকীদা আমলের মিল নাই, এদেরকে তো আমরা সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে তাদেরকে একটা ভয়ঙ্কর একটা ব্যক্তি মনে করি, ঠিক কিনা বলেন? ইউটিউবের মধ্যে দেখবেন, ফেসবুকে দেখবেন, ফতোয়াবাজি করে 20 রাকাত তারাবি নামাজ রাই, 8 রাকাত নামাজ, হ্যাঁ, তারপরে বেতের নামাজ 1 রাকাত। এগুলো আমাদের সমাজের মধ্যে আজকাল বিস্তার হচ্ছে। আমাদের দাদা পড়ছে 20 রাকাত, বড় আপা 20 রাকাত, বাপে পড়ছে 20 রাকাত, চাচা পড়ছে 20 রাকাত, এরা 20 রাকাত পড়ে কবরে চলে গেছে। আমরা কি 8 রাকাত পড়ে কবরে যাব নাকি 20 রাকাত পড়ে কবরে যাব? কথা বলেন। মনে রাখবেন, যারা 8 রাকাত নামাজ তারাবি নামাজ করতে চায়, এরা নাপিতের মতো। নাপিত যেমন কাপড় কাইটা বড়টাকে ছোট করে, চুল কাইটা বড়টাকে ছোট করে, এমনি ভাবে মানুষদেরকে ঈমান এবং আমল থেকে, ঈমান আকীদা থেকে এরা দিন দিন মানুষকে দূরে সরাচ্ছে। এদেরকে আমরা মনে করি এরা ডিজিটাল নাপিত, ঠিক কিনা বলেন? এদের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান আমল হেফাজত রাখুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। এখন আমার ভাই মাওলানা ও মুফতি Ramjan আলী রেজভী সাহেব।